মিশকার পাপাই অর্জুনকে হুমকি দিয়ে বলল, কেউ যেন না জানে ওটা সূর্যের স্পাম না। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। অর্জুন deepa আর উর্মিকে বলে, তোদের দুইজনের সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে। তারপরে অর্জুন deepa আর উর্মিকে নিয়ে তাদের বাড়িতে যায়। অর্জুন দীপাকে বলে, মিশকার সন্তান হওয়ার সময় বিদেশ থেকে যে ডাক্তার ভিডিও কলের মাধ্যমে সব কিছু মনিটরিং করছিল সে ডাক্তার আর আর কেউ না, আমি ডক্টর অর্জুন চক্রবর্তী। উর্মি চমকে গিয়ে বলে, বলো কি দাদা, তাহলে তো তুমি সবটাই জানো। অর্জুন উত্তরে বলে, সব কিছুই জানি বলেই তো তোদেরকে এখানে ডেকে এনেছি। deepa অনেক আগ্রহ নিয়ে জানতে চাই, তাহলে কি মিশকার গর্ভে যে সন্তান সেটি কি সূর্যের নাকি অন্য কারোর? অর্জুন সাফ সাফ জানিয়ে দেয় যে ওই সন্তান সূর্যের নয়। আর সাথে সাথে সে এটাও পরিষ্কার করে দেয় যে মিশকা আর ওর পাপাই চুরি করতে গিয়েছিল সূর্যের স্পাম, কিন্তু তা তারা করতে পারেনি। উর্মি জানতে চায় তাহলে মিশকার গর্ভে সন্তান আসলে কার? অর্জুন বলে, সেটা সময়ই বলে দেবে, ঠিক সময় সত্যিটা জানতে পারবির। একথা বলে অর্জুন তখন তার হসপিটালের দিকে রওনা দেয়। অন্যদিকে ঘটনাচক্রে মিশকা আর তার পাপাই জানতে পারে যে উর্মি ও deepa তাদের সব সত্যিটা জেনে গেছে। সব সত্য ফাঁস হয়ে যাওয়ার ভয়ে মিশকা আর তার পাপাই চলে আসে অর্জুনের হাসপাতালে। হঠাৎ করে মিশকা আর তার পাপাইকে দেখে অর্জুন চমকে যায়। অর্জুন বলে, আপনারা এখানে? মিশকা আর তার পাপাই অর্জুনকে শাসিয়ে বলে, আমরা জানি তুমি আমাদের বাবা মেয়ের সব সত্যি জেনে গিয়েছ, কিন্তু ভুলেও তা যেন আর কেউই জানতে না পারে যে ওটা সূর্যের স্পাম নয়, তা না হলে আমাদের থেকে খারাপ আর কেউ হবে না। তবে মিশকার পাপাইয়ের শাসানিতে অর্জুন বিন্দুমাত্র ভয় পায় না, উল্টো হাসতে থাকে। তো বন্ধুরা, অর্জুন যদি মিশকা আর তার পাপাইয়ের সব কুকীর্তির কথা ফাঁস করে দেয় তা দেখতে তোমাদের কেমন লাগবে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী সকল আপডেট পেতে।